আইজান ও ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ সমস্ত রকম খবর সবার আগে দেখার জন্য আমাদের এই সানায়া টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আজ পশ্চিমবঙ্গ বিধানসভায় উল্লেখ পর্বে স্পিকার মাধ্যমে রাজ্যের অভিভাবিকা তথা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করলাম রাজ্যে ওবিসি সার্টিফিকেট নিয়ে যে সমস্যা হচ্ছে দ্রুত সমাধানের জন্য ব্যবস্থা গ্রহণের আমরা সকলেই জানি বাইশে মে কলকাতা হাইকোর্টের রায়ের ফলে যে ও এ ও বি ক্যাটাগরির থেকে একশো তেরোটি ও সার্টিফিকেটের ধারী অর্থাৎ উপজাতি বাতিল হয়েছে কেন বাতিল হয়েছে অনেক আলোচনা আছে সেখান থেকে কোর্ট থেকে যতটুকু আমরা জানতে পারছি যে অর্ডার কপি থেকে জানতে পারছি দ্য ওয়েস্ট বেঙ্গল কমিশন ফর ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্ট নাইনটিন নাইনটি থ্রির যে নিয়ম নির্দেশিকা আছে সেটাকে মেনে করেনি ফলে কোর্ট বাতিল করে দিয়েছে মামলাটি এখন সুপ্রিম কোর্টে চলছে আমিও এসএলপি করেছি সুপ্রিম কোর্টে আমিও পার্টি হয়েছি আমারও মামলা চলছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজ পর্যন্ত প্রায় পনেরোটি ডেট পার হয়ে গিয়েছে সে তারিখে তারিখ হচ্ছে একবার সওয়াল জবাবের অবকাশ ছিল আগামীতে তারিখ ডেট আছে আশা করছি আমাদের পক্ষের আইনজীবীরও কথা শুনবে ব্যাপারটা হচ্ছে এখানে মামলাটা তেরো বছর ধরে কলকাতা হাইকোর্টে চলছিল সেখানে সার্ভে রিপোর্ট ঠিকঠাক জমা করা হয়নি মামলাটা এখন সুপ্রিম কোর্টে চলছে সেখানেও সার্ভে রিপোর্ট সার্ভে রিপোর্ট জমা করলেও এই সার্ভে রিপোর্টের মধ্যে যে ত্রুটি বিচ্যুতি আছে বিরোধী দলের আইনজীবীরা যেগুলোকে নোটিস করছে বা যেগুলোকে দেখিয়ে দিচ্ছে সেগুলোকে নিরসন করার সেই উচ্চবাচ্চ রাজ্য সরকারের কাছ থেকে দেখতে পাচ্ছে না ফলে কি হচ্ছে এই সার্টিফিকেটের জন্য অনেক ছেলেমেয়েরা বিভিন্ন শিক্ষা ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে বৈষম্যের শিকার হচ্ছে মুখ্যমন্ত্রী নবানে প্রেস কনফারেন্স করে বলেছিলেন যে এই সার্টিফিকেট প্রদানের ক্ষেত্রে কোনোরকমভাবে না অসহযোগিতা হয় কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা দেখছি যখন এনসিএল আনতে যাচ্ছে তখন বিভিন্ন মহকুমার শাসকরা এই যারা যাচ্ছেন তাদেরকে এই প্রোভাইড করছে না এনসিএল ফলে তাদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এইভাবে সদ্য মেডিকেলের নিয়োগের আপনার মেডিকেলের ট্রান্সফার ক্ষেত্রে পশ্চিমবাংলায় প্রায় চারশো থেকে সাড়ে চারশো ছেলে মেয়ে এরা বঞ্চিত আর যে উপজাতিকে বাদ দেওয়া তার মধ্যে প্রায় শতাংশ মুসলিম সমাজের মানুষজন আমি রাজ্য সরকারের কাছে আবেদন করেছি এনসিএল এর ক্ষেত্রে যাতে কারো ক্ষেত্রে না কাউকে না এখন থেকে বিতাড়িত করে প্রত্যেকে যারা অ্যাপ্লিকেশন করবে যাতে দেওয়া হয় এবং সাথে সাথে দ্য বেঙ্গল কমিশন ফর ব্যাকওয়ার্ড ক্লাসেস নাইনটিন নাইনটি থ্রির অ্যাক্ট অনুযায়ী সার্ভে করে বিধানসভায় বিল পাস করিয়ে পুনরায় ওই সমস্ত জনগোষ্ঠীগুলোকে এই ও বিসির এব আওতার মধ্যে ইনক্লুড করা হোক এই আমি দাবি জানিয়েছি আশা করছি রাজ্য সরকার সংখ্যালঘু সহ সংখ্যাগুলুদের পিছে বর্গের জন্য তিনি ভাবছেন ভাববেন এ বি গুরুত্ব সহকারে কোর্টের মামলা কোর্টে চলবে সার্ভে করে যথাযথ নিয়মকে মান্যতা দিয়ে বিধানসভায় বিল পাস করিয়ে এই নব্বই শতাংশের এবং আর বাকি দশ শতাংশ এই পুরো একশো শতাংশ যারা বাতিল হয়েছে তাদেরকে পুনরায় আবার ওবিসি ক্যাটাগরির মধ্যে আনবে আর একটা দাবি যেটা জনমানুষে তোলা দরকার বলে মনে করছি কেন্দ্রীয় সরকার ওবিসির ক্ষেত্রে সাতাশ শতাংশ সংরক্ষণ দিচ্ছে আর আমাদের রাজ্যে ওবিসির ক্ষেত্রে মাত্র সতেরো শতাংশ আরও দশ শতাংশ বাড়িয়ে কেন্দ্রীয় সময়ের সংরক্ষণ হোক আমাদের রাজ্যে ওবিসিদের ক্ষেত্রে এই দাবিটাও আমি তুলছি